বাংলাদেশে নির্বাচনের 1-2 মাস আগে থেকেই সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার, নিপীড়ন, নির্যাতন একটা অলিখিত নিয়ম হয়ে গেছে। এই প্রত্যেকটা হত্যাকাণ্ডগুলোর মোটিভস যদি আপনারা বুঝতে চান, সেক্ষেত্রে বাংলাদেশের নির্বাচনের পরিস্থিতি আপনাদেরকে প্রথম বুঝতে হবে। নির্বাচনে আওয়ামী লীগ পরাজিত হলে মনের আনন্দে কয়েক মাস জুড়ে নির্যাতন, নিপীড়ন, হত্যাযজ্ঞ চলমান থাকে সংখ্যালঘুদের উপর। আবার আওয়ামী লীগ জয়ী হলেও হত্যাকাণ্ড চলে, আওয়ামী লীগকে কেন তোরা ভোট দিলি, সংখ্যালঘুদেরকে এই ধরনের কথা বলে প্রতিনিয়ত প্রতিশোধ নিতে গিয়ে সংখ্যালঘু নির্যাতন করা হয়, নিপীড়ন করা হয়, হত্যা করা হয়। আর 5 আগস্ট পরবর্তী আওয়ামী লীগ সরকারের ক্ষমতাচ্যুত হওয়ার পর একটা উৎসব মুখর পরিবেশে হিন্দু নিধন চলতেছে, উৎসব পালন করতেছে হিন্দু নিধনের মধ্য দিয়ে। আপনাদের নিশ্চয়ই চিন্ময় প্রভুর কথা মনে আছে। শুধুমাত্র জাতীয় পতাকার সাথে গেরুয়া রঙের একটা পতাকা উত্তোলনের দায়ে তাকে গ্রেফতার করা হয়েছে। প্রায় 8 থেকে 9 মাস যাবৎ তিনি জেলের মধ্যে আছেন, তাকে ছেড়ে দেওয়া হচ্ছে না। অথচ জামাত শিবিরের কতগুলা পোলারা বারবার বাংলাদেশের জাতীয় পতাকাকে অসম্মান করছে, অপদস্থ করছে, অপমান করছে, কিন্তু ডক্টর ইউনূসের সরকার কোনো প্রকার প্রতিরোধ করছে না, কোনো প্রকার ভূমিকা রাখছে না। কারণ ওই যে একটা অ্যালার্জি, সংখ্যালঘু নিধন করতে হবে যে কোনো মূল্যে হোক। গত 24 দিনে 6 জন হিন্দু সংখ্যালঘু খুন হওয়ার ঘটনা বাংলাদেশে স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে এইসব নিছক আইন শৃঙ্খলা অবনতিজনিত কোনো ঘটনা নয়, প্রত্যেকটাই প্রি প্ল্যান্ড। দীপুচন্দ্র দাসকে নির্যাতন করে হাত পা বেঁধে গাছে ঝুলিয়ে পেট্রোল ঢেলে নির্মমভাবে জ্বালিয়ে পুড়িয়ে হত্যা করা হয়েছে। আন্তর্জাতিক মিডিয়াতে গুরুত্ব সহ এই সংবাদটা প্রচার হয়েছে। দীপুচন্দ্র দাসের পর খোকন চন্দ্র দাস, সেই একই সিস্টেম, বেদম পিটিয়ে হাড়গোড় ভেঙে প্রায় মৃত মানুষটিকে ছুরিকাঘাতের পর শরীরে পেট্রোল ঢেলে আগুন দেওয়া হয়েছে। খোকন দৌড়ে গিয়ে পানিতে ঝাঁপ দিয়েছিল। ওই দিন প্রাণে বাঁচতে পারলেও পরের দিন চিকিৎসাধীন অবস্থায় মারা যায় এই খোকন চন্দ্র দাস। এখানে ধর্ম অবমাননার বিষয় উঠে নাই, সে একজন হিন্দু, এটাই তার সব থেকে বড় অন্যায়, এটাই তাকে কতলযোগ্য একটা অপরাধ। এরপর যশোরে হিন্দু সাংবাদিক রানা প্রতাপ বৈরাগীকে খুন করা হয়। ঢাকার নরসিংদীতে মণি চক্রবর্তী নামক আরেক হিন্দু ব্যবসায়ীকে হত্যা করা হয়েছে। এরই মধ্যে গণধর্ষণের শিকার হয়েছে এক বিধবা হিন্দু রমণী। পাশবিক অত্যাচার করে তাকে গাছে বেঁধে চুল কেটে নেওয়া হয়। সেই নির্যাতনের ভিডিও ভাইরাল করে দেওয়ার পর সোশ্যাল মিডিয়াতে রীতিমতো ঝড় উঠে যায়। ঘটনাটি ঘটেছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ নামক একটা স্থানে। এইসব হত্যাকাণ্ড হঠাৎ রাগের বশে নয়, এইসব পরিষ্কার রাজনৈতিক হত্যাকাণ্ড। 2024-এর 5 আগস্টের পর থেকে আজ পর্যন্ত লাগাতার একটার পর একটা হিন্দু মাইনরিটির লোকজনকে হত্যা করা হচ্ছে। আর সরকার প্রধান চরম দায়িত্বহীনের মতো বিবৃতি দিচ্ছেন, ধর্মীয় কারণে নয়, ওরা ফেসিবাদের সমর্থক, তাই হত্যা করা হচ্ছে। অর্থাৎ বিগত সরকারের সমর্থক হলেই সে কতলযোগ্য এবং হিন্দু হলেই সে বিগত সরকারের সমর্থক দূষর। কি নিদারুণ ব্যাখ্যা! এইসব হত্যাকাণ্ডের পেছনে একটাই ইস্যু, একটাই কারণ, অ্যান্টি ইন্ডিয়া, অ্যান্টি হিন্দু। এসব মিনিমাইজ করার জন্য কখনো রাজনৈতিক মতাদর্শ, কখনো বিচ্ছিন্ন ঘটনার কথা বলা হয়ে থাকে। মূলত এইসব রাজনৈতিক হত্যা, এটা নিয়ে কোনো দ্বিমত থাকতে পারে না। এবার তিনটি অ্যাক্টর একই কাজ করতেছে। প্রথমে Jamaat, তারা এদেশে ইসলামী শাসন কায়েম করার জন্য অ্যান্টি ইন্ডিয়া, একটি অ্যান্টি মাইনরিটি রেটরিক চালিয়ে আসতেছে। তবে তাদের স্টেপ কিছুটা স্লো। তার উপর তারা এক হিন্দুকে মনোনয়ন দিয়ে পুরো বাংলাদেশ ব্যাপী আলোড়ন সৃষ্টি করে ফেলেছে। আর দ্বিতীয় অ্যাক্টর হচ্ছে আল কায়দা ইন ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট এর লোকাল এজেন্ট। তারা মনে করে ঐতিহাসিকভাবে গাজওয়াতুল হিন্দ কায়েম করতে হলে হিন্দু মাইনরিটিকে সমূলে বিনাশ করতে হবে। এদের অ্যাক্টিংও অনেকটাই স্লো। তৃতীয় অ্যাক্টর ইসলামিক স্টেট ইরাক সিরিয়ার লোকাল এজেন্ট। এরাই সব থেকে বেশি অ্যাক্টিভ। এরা মনে করে বাংলাদেশকে ইসলামী স্টেট হিসেবে টিকে থাকতে হলে এখানে একজনও হিন্দু থাকা চলবে না। ভারতকে আক্রমণ করার জন্য হিন্দুদের কমপ্লিট ক্লিন করতে হবে, অন্যথায় এইটা না করা পর্যন্ত বাংলাদেশকে ইসলামিক স্টেট বানানো কোনোভাবেই সম্ভব না। এবং সেই ধারা থেকেই, সেই প্রয়াস থেকে তারা প্রতিনিয়ত হিন্দু নিধনের ঘটনা বাংলাদেশে ঘটাচ্ছে। দেশের তথাকথিত গণতান্ত্রিক দল, বাম ও প্রগতিশীল দাবিদার ভাড়াটে ক্লাউনগুলো টাকার বিনিময়ে এইসব হত্যা, নির্যাতন, নিপীড়নকে বৈধতা দেওয়ার জন্য ইংরেজি বাংলা মিশিয়ে সফট করে পলিটিক্যাল ইনভলভমেন্ট দায়ী করা এবং সাম্প্রদায়িক সম্প্রীতি নামক ট্যাবলেটগুলো গুলিয়ে খাওয়াচ্ছে। এটাই হচ্ছে বামাদের চরিত্র। এরা নিজেদেরকে অনেক বুদ্ধিমান মনে করে, নিজেদেরকে অনেক প্রগতিশীল মনে করে, কিন্তু এরা এক একটা আলু, এরা সব তরকারিতে যায়। আমরা কেউ জানি না কি করলে এই নারকীয় তাণ্ডব বন্ধ হতে পারে। হিন্দু সম্প্রদায়ের শেষ আশ্রয় ভারতের সরকার ব্যবসা বাণিজ্য তথা নেইবর রিলেশনশিপ বজায় রাখতে এইসব বিষয়কে খুব বেশি গুরুত্ব দেয় না। সেদেশের জনগণ তীব্র প্রতিক্রিয়া দেখালে একটু উচ্চবাচ্য করে মিনিমাইজ করে ফেলে। যেমন দীপুচন্দ্র দাসের হত্যার পর ভারতে তীব্র জনরোষ দেখা দিলেও শাসক দলের কয়েকজন নেতার হুমকিতে ভারতীয় cricket board Kolkata Knight Riders থেকে বাংলাদেশের ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে বহিষ্কার করায় বাংলাদেশের ইন্টারিম সরকারের কয়েকজন উপদেষ্টার হুমকিতে বাংলাদেশ দল আগামী মাসে ভারতে অনুষ্ঠিত টি-20 বিশ্বকাপ বর্জন করেছে। এর মানে কি দাঁড়ায়? সংখ্যালঘু বাংলাদেশে নিধন হতেই থাকবে, ভারতবর্ষ কোনো প্রকার প্রতিকার করার চেষ্টা করবে না। সংখ্যালঘু বাংলাদেশে নিধন হতেই থাকবে, বাংলাদেশের অথর্ব অযোগ্য অবৈধ সরকার দায়িত্ব নিয়ে এটা নিরসন করার চেষ্টা করবে না, কারণ তারাই তো ইসলামিক স্টেটের স্বপ্ন দেখছে। সেক্ষেত্রে হিন্দু নিধন তো কোনোভাবে তারা বন্ধ করতে পারে না। তার জেরে ভারত সরকার সরকারিভাবে প্রতিক্রিয়া না দেখালেও, অর্থাৎ মুস্তাফিজুর রহমান ইস্যুতে এবং দীপুচন্দ্র দাস হত্যাকাণ্ডের পর ভারতীয় বোর্ড বাংলাদেশের বিশ্বকাপ বর্জনের হুমকিকে আমলে নিয়ে ভেন্যু পরিবর্তন করতে অস্বীকার করেছে। এর পরের ঘটনা আইসিসি টেবিলে গেছে, আপনারা নিশ্চয়ই সেটা জানেন। আইসিসি বলে দিয়েছে বাংলাদেশকে আইসিসি টি20 ওয়ার্ল্ড কাপ খেলতে হলে অবশ্যই ভারতের মাটিতে খেলতে হবে, অন্যথায় খেলতে পারবে না। এইসব ক্রিকেটীয় ডামাডোলের অন্তরালে বাংলাদেশের হিন্দু মাইনরিটির উপর যে নির্যাতন নিপীড়ন হচ্ছে, এই ঘটনাগুলোকে ধামাচাপা দেওয়া যাচ্ছে না, কিন্তু ধামাচাপা দেওয়ার একটা আপ্রাণ চেষ্টা চালানো হচ্ছে। 1971 সালে 18% হিন্দু সম্প্রদায় নির্যাতন, নিপীড়ন, খুন, জখম, বাস্তু ভিটা থেকে উচ্ছেদ, দেশ ছাড়তে বাধ্যকরণে এখন কমতে কমতে সেটা 6 থেকে 7 শতাংশে নেমে এসেছে। বাংলাদেশে যেটা 18% ছিল 1971 সালে, এই 55 বছরের ব্যবধানে সেটা 6 থেকে 7 শতাংশে নেমে এসেছে। এই দায়টা প্রত্যেকটা রাজনৈতিক দল এবং প্রত্যেকটা সরকারের অবশ্যই নিতে হবে। এখানে আওয়ামী লীগও দায় এড়াতে পারে না। এই সব অত্যাচার নিপীড়ন সকল সরকারের আমলে হলেও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের 18 মাসের হত্যা নির্যাতন অতীতের সকল রেকর্ড ভঙ্গ করে ফেলেছে। স্বাধীনতা পূর্বকালে মুসলিম লীগ, 71-এর জামাত ও তাদের যত দোসর আছে, রাজাকার, আলবদর, আলসামস এবং 75 পরবর্তী সময়ে বিএনপি এসব নির্যাতন নিপীড়ন হত্যা চালিয়েছে। এবার তথাকথিত জুলাই উত্থানের পর অন্তর্বর্তী সরকারের প্রচ্ছন্ন এবং অপ্রচ্ছন্ন আশকারায় সিলেক্টিভ মব ভায়োলেন্স ঘটিয়ে হিন্দু নিধন করা হচ্ছে। এটাকে জেনারেলাইজ করা হচ্ছে সুফি, বাউল, মাজার, দরগা, মুক্তিযুদ্ধের ভাস্কর্য, মুরাল, স্থাপনা, আহমদিয়া, খ্রিস্টান, বৌদ্ধ, আদিবাসী, বিগত সরকারের সদস্য সমর্থকদের নির্যাতন, নিপীড়ন, খুন এবং জখম করার মধ্য দিয়ে। অর্থাৎ সবকিছু ঘটানো হচ্ছে হিন্দু নিধনকে স্বাভাবিক করার জন্য। সকল নৈরাজ্য সৃষ্টি করা হচ্ছে শুধুমাত্র হিন্দু নিধনের ঘটনাগুলোকে স্বাভাবিকভাবে ভাবার জন্য মানুষকে। এই একটাই কারণ, আর কোনো কারণ এই মুহূর্তে আছে বলে আমার মনে হচ্ছে না। দীর্ঘদিনের ডিপ স্টেট, সিআইএ এবং আইএসআই এর ষড়যন্ত্রে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার পর সবকিছুর জন্য ভারত দায়ী বলে তীব্র অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট ছড়িয়ে ভারতের বিরুদ্ধে ছায়াযুদ্ধ ঘোষণা করেছে ডিপ স্টেট, সিআইএ এবং তাদের মদতপুষ্ট রেডিক্যাল ইসলামিস্ট এবং তাদের ব্যাকআপে লালিত জঙ্গি গোষ্ঠীরা। একাধিক গ্রুপের এ ধরনের অ্যাক্টিংয়ের ফলে বাংলাদেশে 6% হিন্দু টিকে আছে অনেকটা 93% মুসলিমের দয়ায়। যেই শক্তিগুলো এখনো সম্পূর্ণ ক্ষমতা দখলের চেষ্টা করছে, তাদের যে কেউ সফল হলে বাংলাদেশও হিন্দু শূন্য হবে আফগানিস্তানের মতো। আফগানিস্তান এখন হিন্দু শূন্য, পাকিস্তান 1 থেকে 2% টিকে আছে, নিভু নিভু অবস্থায়, যে কোনো সময় সেটাও নিভু নিভু হয়ে যাবে। বাংলাদেশে পরিকল্পিতভাবে এই যে হিন্দু নিধনের মতো ঘটনা ঘটছে, শেষ 24 দিনে বাংলাদেশে যেভাবে হিন্দু নিধনের ঘটনা ঘটেছে, প্রত্যেকটা ঘটনাকে স্বাভাবিক করার জন্য সুদখোর ইউনুসের সরকার বিভিন্ন ধরনের বিবৃতি দিচ্ছে। এটার প্রতিকারের জন্য আদতে কোনো প্রকার স্টেপ কেন নিচ্ছে না, নাকি ভারতবর্ষের পশ্চিমবঙ্গের আগামী নির্বাচনের জন্য ভারতবর্ষ অপেক্ষা করছে, আসলে আমার মাথায় আসছে না। তবে এই 6 থেকে 7% সংখ্যালঘুদেরকে বাংলাদেশে রক্ষা করতে হইলে অবশ্যই প্রতিবেশী বন্ধু রাষ্ট্র ভারতবর্ষকে এগিয়ে আসতে হবে। অন্যথায় এই রেডিক্যালিস্ট গ্রুপ, এই ইসলামী মৌলবাদী জঙ্গিরা কখনোই এই সংখ্যালঘু সম্প্রদায়কে বাংলাদেশের মাটিতে স্বাভাবিকভাবে বাঁচতে দেবে না। এটাই ধ্রুব সত্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।